আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত 24 ঘন্টার গুরুত্বপূর্ণ আপডেটগুলো, যা জানার পর বুঝতে পারবেন বর্তমান সময় ইউরোপের দেশগুলোর অবস্থা এবং পথের কী অবস্থা, অভিবাসী নৌকাগুলো কীভাবে প্রবেশ করছে, আর সর্বশেষ 24 ঘন্টায় কতটি নৌকা প্রবেশ করতে পেরেছে, রাস্তার কী অবস্থা বিস্তারিত। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনই ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করব। 3 দিন আগে যে তথ্যটি দিয়েছিলাম, 59 জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে রয়েছে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি যে বার্তাটি প্রচার করেছিল, আলহামদুলিল্লাহ এনজিও সংস্থা নাদির গতকাল রাতে সেই বিপদগ্রস্ত নৌকাটিকে উদ্ধারে সহযোগিতা করেছে। 59 জন শরণার্থীকে উদ্ধার করে তাদের শিপে রেখেছে এবং তাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। স্পেশালি ধন্যবাদ এই এনজিও সংস্থার কার্যক্রম এবং অ্যালার্ম ফোনকে, আল্লাহ পাক তাদের উসিলায় এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার এবং ইতালিতে যাওয়ার নিশ্চয়তা প্রদান করেছে। এদিকে আলজেরিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা ভূমধ্যসাগরে নিখোঁজ রয়েছে। গত 6 দিন থেকে নৌকাটির কোনো শরণার্থী পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করেনি। তার মানে তারা গেম দেওয়ার পর থেকেই যোগাযোগ বিচ্ছিন্ন। যদি তারা কোথাও প্রবেশ করতে পারতো তাহলে তো নিশ্চয়ই যোগাযোগ করতো। পরিবারের পক্ষ থেকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে যোগাযোগ করা হয়েছে। 26 জন শরণার্থী ছিল। অ্যালার্ম ফোন আন্তর্জাতিক বার্তা পাঠিয়েছে। এখন পর্যন্ত বিষয়টি নিশ্চিত করা যায়নি যে তাদের অবস্থান সর্বশেষ কী। এদিকে লিবিয়ার সাথে ইতালি তথাকথিত আবারও চুক্তি করেছে। এই চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে শরণার্থী বাধা দেওয়া, যারা লিবিয়া থেকে ইতালিতে আসার চেষ্টা করেছে। আর এই চুক্তিকে তীব্র নিন্দা জ্ঞাপন করেছে এনজিও সংস্থাগুলো, প্রতিবাদ জানিয়েছে এবং এই চুক্তি যেটা বহিষ্কার বা বাতিলের দাবি জানিয়েছে। যদিও লিবিয়ান কোস্ট গার্ডের সাথে ইতালির তথাকথিত চুক্তি বাতিল বা আর কোনো সুযোগ সম্ভাবনা নেই বললেই মনে করে এই খাত সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। দীর্ঘদিন থেকে তথাকথিত চুক্তির নামে লিবিয়ান কোস্টগার্ড বা মিলিশিয়া চক্রগুলোকে টাকা দিচ্ছে ইতালি, আর যার মূল উদ্দেশ্য হচ্ছে শরণার্থী আসা বাধা দেওয়া। শরণার্থী আসা বাধা দেওয়ার কার্যক্রমটা যদি শুধু এই কথার মধ্যেই শেষ হয়ে যেত তাহলে তো ভালোই হতো, কিন্তু তারা কি করছে, নারীদেরকে ধর্ষণ করছে, নির্যাতন করছে, অত্যাচার, নানা ধরনের সহিংস ঘটনা, একসাথে মাটি চাপা দিয়ে কবর দেওয়া সহ আরও বহু ঘটনা, যা প্রতিনিয়ত প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে আপনি দেখতে পান। সাম্প্রতিক সময় বাংলাদেশিদের নির্যাতন করে পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় অনেক গুণ বৃদ্ধি পেয়েছে, যার মূল কারণ হচ্ছে যে এই ইতালির সাথে লিবিয়ার কোস্টগার্ডের তথাকথিত চুক্তি। আর এই চুক্তি সামনের দিনগুলিতে ভূমধ্যসাগরকে একটি কবরস্থানে রূপান্তরিত করবে বলেও এনজিও সংস্থাগুলো মনে করে। যদিও এরপরেও থেমে নেই গেম, শরণার্থী আসার যে চেষ্টা সেটি অব্যাহত রয়েছে। যেমন গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালি দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করতে পেরেছে। এদিকে তুরস্ক থেকে গ্রিসেও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে, যা নিষেধ করেছে তুরস্কে আর গ্রিসে যেটা এনজিও সংস্থাগুলো, এবং আফ্রিকার দেশগুলো থেকে স্পেনেও গত 24 ঘন্টা রেকর্ড সংখ্যক শরণার্থী আসতে সক্ষম হয়েছে বলে নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ।